নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করেছি, থার্ড সেমিস্টার, দেখতে পাচ্ছি ক্লাস 12-এর ছায়া প্রকাশনী, খুব গুরুত্বপূর্ণ বই, শচীন্দ্রনাথ মণ্ডল। তো দেখো এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে। এবার দেখতে পাচ্ছ আজকে আমি model question paper 2 solve করাচ্ছি, সবাই খাতায় লিখে মুখস্থ করবে, খুবই গুরুত্বপূর্ণ বই, খুব সুন্দর করে নোটস লিখবে, আশা করি 100% এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে।
চোল রাজাদের উপাধি ছিল, একটুখানি জুম করে নিচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও, একটু জুম করে দিচ্ছি, হ্যাঁ এবার ঠিক আছে। দেখো চোল রাজাদের উপাধি ছিল, তোমরা জানো যে অ্যান্সার হবে ডির অ্যান্সার পাণ্ড্য কুলাসনী। দুই দাগের প্রশ্ন, চোল আমলে নিম্ন পদস্থ কর্মচারীদের বলা হয়, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে হ্যাঁ শিরুদনম। তিন দাগের প্রশ্ন, ভারতের সুলতানি শাসনের সূচনা হয়, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে 1206। চার দাগের প্রশ্ন, সুলতানি আমলে বারিদি কি বলেছে মামলিক নামে পরিচিত ছিল। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে গুপ্তচর বিভাগ। কী হবে অ্যান্সার হবে গুপ্তচর বিভাগ। চলো আমাদের পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, যে মুঘল প্রশাসনের প্রধান বিচারককে বলা হয়, পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে কাজী উল কাজাত। ছয় দাগের প্রশ্ন, রাষ্ট্রকূট শাসনের গ্রাম ছিল সর্বনিম্ন স্তর। ছয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে গ্রাম প্রধান। চলো পরের প্রশ্ন, সাত দাগের প্রশ্ন। দেখো সাত দাগের প্রশ্নটা কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করতে হবে। ওয়ানের হবে ডি হবে সেচ ব্যবস্থা, দুইয়ের হবে এ হবে কৃষক, তিনের হবে বি হবে বেকার শ্রম, চারের হবে মার্গনক। অ্যান্সার হবে এর অ্যান্সার, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। চলো আমাদের পরের প্রশ্ন, আট দাগের প্রশ্ন। আট দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হবে এ এবং আর উভয় সঠিক, কিন্তু আ আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। নয় দাগের যে প্রশ্ন বলেছে, নয় দাগের প্রশ্ন এর অ্যান্সার কী হবে? দেখো নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে পর্তুগাল হবে। অ্যান্সার হবে কী হবে? পর্তুগাল হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি। চলো আমাদের পরের প্রশ্ন, 10 দাগের প্রশ্ন। এখানে যে 10 দাগের যে প্রশ্ন বলেছে, নির্মাণকাল অনুযায়ী সঠিক ক্রমটি সাজাও। নির্মাণকাল অনুযায়ী, তো দেখো প্রথমে চেয়েছে, প্রথমে কিন্তু নয় দাগের যে প্রশ্ন আছে, আচ্ছা নয় না 10 দাগের প্রশ্ন অ্যান্সার কিন্তু হবে, দেখো প্রথমে কিন্তু হবে সোমপুর মহাবিহার হবে, ঠিক আছে, প্রথমে এটা হবে, তারপরে হবে চিতোর হবে, ঠিক আছে, তারপরে চিতোর হবে, চিতোর হবে, তারপরে হবে হচ্ছিল আমাদের আড়াই দিন কা ঝোপড়া হবে, তারপরে হবে হচ্ছিল আমাদের তাজমহল হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে সি হবে, ঠিক আছে। 11 দাগে মুঘল স্থাপত্যরীতি যে সম্রাটের আমলে চরম উন্নতি লাভ করেছিল, 11 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে শাহজাহান, ঠিক আছে। 12 দাগের প্রশ্ন, ভক্তিবাদের মূল কথা। দেখো ভক্তিবাদের যে মূল কথা তোমরা জানো, 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে মানুষের সঙ্গে ঈশ্বরের মিলন। 13 দাগের যিনি শ্রী চৈতন্যদেবের শিষ্য ছিলেন না তিনি হলেন। তো দেখো তোমরা না যেগুলো ছিলেন সেটা ভালো করে মুখস্থ করে অ্যান্সার হবে জগন হরিদাস। 14 দাগের প্রশ্ন কী বলেছে, চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে খাজা মঈনুদ্দিন চিশতি। 15 দাগের শঙ্করদেব কোথায় ধর্মপ্রচার করেছিলেন, 15 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার আসাম।
চলো আমাদের পরের প্রশ্ন 16 দাগের প্রশ্ন বলেছে কাদেরি সিলসিলার একজন সুফি সাধক ছিলেন। 16 দাগের যে প্রশ্ন আছে দেখো অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার মিয়া মীর। 17 দাগের সঙ্গম রাজবংশের প্রথম রাজা ছিলেন। 17 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার প্রথম হরিহর। 18 দাগে বিজয়নগরের শাসকরা যে সাহিত্যের পৃষ্ঠপোষকতা করতেন তা হলো। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে সংস্কৃত, তামিল, তেলেগু, কন্নড়। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে 19 দাগের প্রশ্ন, বাহমন শাহ ও সুদক্ষ যোদ্ধা ছিলেন। বাহমন শাহ গোয়া, কী বলছে বিদর, কোলপুর, ঠিক আছে, দাভল ও তেলেঙ্গানা জয় করেন। তো দেখো 19 জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। চলো আমাদের পরের প্রশ্ন কী বলছে, নেক্সট কোশ্চেন আমাদের 20 দাগের প্রশ্ন কী বলেছে দেখো 20 দাগের যে প্রশ্ন আছে বাহমন শাহ হবে অ্যান্সার হবে। তো দেখো অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হবে বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা গুলবার্গ হবে অ্যান্সার হবে বাহমনি রাজ্যের রাজধানী। তরফ হবে অ্যান্সার বি এর অ্যান্সার বাহমনি রাজ্যের প্রদেশ এবং তালিকোটার যুদ্ধ হবে তোমাদের বিজয়নগরের পরাজয়, জানো এটা অ্যান্সার হবে এর অ্যান্সার। তো যাই হোক 20 দাগের প্রশ্ন হয়ে গেছে। এবার 21 দাগের প্রশ্ন, সাম্রাজ্যবাদ হলো কোনো একটি দেশের মধ্যে দ্বারা। এই যে 21 দাগের যে প্রশ্ন আছে দেখো 21 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, ঝাড়াঝাট করে বলে দিচ্ছি একজন ফটাফট করে। 22 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার আলজেরিয়া। চলো আমাদের 23 দাগের যে প্রশ্ন আছে দেখো 23 দাগের প্রশ্ন এর যে অ্যান্সার আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে ওয়ানের হবে সি হবে, ঠিক আছে, দুইয়ের হবে এ হবে, তিনের হবে ডি হবে এবং চারের হবে বি হবে, অর্থাৎ আমার অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 24 জায়গায় যে প্রশ্ন আছে 24 জায়গায় যে প্রশ্ন দেখতেই পাচ্ছ 24 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। 25 জায়গায় যে প্রশ্ন আছে 25 জায়গায় প্রশ্ন অন্ধকারচ্ছন্ন মহাদেশ অ্যান্সার হবে সি এর অ্যান্সার আফ্রিকা মহাদেশকে বলে। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, আমাদের প্রশ্ন 26 জায়গায় প্রশ্ন, 26 জায়গায় যে প্রশ্ন আছে ঠিক আছে, 26 জায়গায় বলছে ইন্টারনাল কলোনিয়ালিজম গ্রন্থের রচয়িতা। 26 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার মাইকেল হ্যাচার। 27 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 28 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার সিরাজদৌল্লা বাংলাদেশের স্বাধীন নবাব। 29 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার 76 মন্বন্তর 1770। 30 জায়গায় যে প্রশ্ন আমিনি কমিশন গঠিত হয় তোমরা জানো 30 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার ওয়ারেন হেস্টিংয়ের আমলে। 31 জায়গায় প্রশ্ন কর্নওয়ালিস কোড সংকলিত হয়। 31 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার 1793 খ্রিস্টাব্দে। চলো আমাদের একটা পেজ হয়েছে। চলো আমাদের 32 জায়গায় প্রশ্ন চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। 32 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার কর্নওয়ালিস। 33 জায়গায় প্রশ্ন দেখো এই যে 33 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, অর্থাৎ এনের হবে ডি হবে, ঠিক আছে, দুইয়ের সি হবে, তিনের বি হবে এবং চারের এ হবে, অর্থাৎ অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ঠিক আছে, আমাদের চলো পরের প্রশ্ন, 34 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার হবে এ এবং আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। 35 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার 1853 খ্রিস্টাব্দে। ঠিক আছে, দেখো এবার দেখো 36 জায়গার প্রশ্ন, জলপাইগুড়ি কোন জলপাইগুড়িটি কোম্পানির প্রতিষ্ঠা করেন? দেখো 36 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হবে, সি এর অ্যান্সার হবে। 37 জায়গায় যে প্রশ্ন আছে বিকল্পধর্মী সঠিক বিকল্পটি, দেখো আমি জাস্ট অ্যান্সার বলে দিচ্ছি। 37 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। দেখো ঠিক আছে, তারপর 38 জায়গায় যে প্রশ্ন আছে, 38 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। এর ফলে ভারতের বাজার ও কাঁচামাল তাদের হাতছাড়া হবে। 39 জায়গায় যে প্রশ্ন আছে যেটা বলেছে 39 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার রবার্ট ব্রুস। এবং তার সঙ্গে আমাদের 40 জায়গায় প্রশ্ন আছে, ঠিক আছে, ইন্ডিয়া মাইনিং ফেডারেশন প্রতিষ্ঠা করেন। তো দেখো 40 জায়গায় প্রশ্ন আসবে সি এর অ্যান্সার 1913 খ্রিস্টাব্দে। তো এই হলো মোটামুটিভাবে তোমাদের এই সলভ পেপারটা করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। প্লিজ এইভাবে সাপোর্ট করে যাও, তোমাদের সাপোর্ট আমার দরকার। আর তোমাদের সাপোর্ট ছাড়া SB academic center কখনো চলতেই পারে না। বাই, টাটা, সবাই ভালো থাকবে।